নিয়ন্ত্রণ হারিয়ে একটি প্রাইভেট কার নয়নজলিতে পড়ে যায়। দক্ষিণ চব্বিশ পরগনার Kakdwip থানার অন্তর্গত নারায়ণপুরের তারাপদ বাঁধ সংলগ্ন একশো সতেরো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। গুরুতর জখম গাড়ির চালক সহ তিনজন জখমদের উদ্ধার করে Kakdwip মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, Kakdwip এর দিক থেকে একটি প্রাইভেট কার বকখালির দিকে যাচ্ছিল। আচমকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে Kakdwip থানার অন্তর্গত তারাপদ বাঁধ সংলগ্ন একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে নয়নজলিতে পড়ে যায়। গাড়িতে থাকা চালক সহ চারজনকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা। চারজনের মধ্যে চালক সকল তিনজনকে Kakdwip মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাড়িটি পুরোপুরি দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে Kakdwip থানার পুলিশ ও ট্রাফিক আধিকারিকরা।
আজকে ঠিক বেলা দুটোর দিকে Kakdwip থেকে নামখানার দিকে যেতে একটি প্রাইভেট গাড়ি হঠাৎ পাল্টি খেয়ে, দ্রুতগতিতে আসা গাড়ি পাল্টি খেয়ে বা এতে নয়নজলিতে পড়ে যায়। স্থানীয় মানুষজন হাত লাগিয়ে গাড়িটিকে সোজা করে চারজন যে যাত্রী ছিল তাদেরকে বের করে এবং তার মধ্যে তিনজন গুরুতর আহত, তাদেরকে স্থানীয় মানুষজনের সহযোগিতায় Kakdwip হসপিটালে পাঠানো হয়েছে। এখন আপাতত পুলিশ প্রশাসন এসছেন, আর এখন পরিস্থিতি স্বাভাবিক মোটামুটি।
না, এটা এরকম করে এপার ছিল, আমরা ঠেলে তুলে ড্রাইভারকে বের করেছি। না মোবাইল।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.